বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও ব্যাচেলার পয়েন্টের আপডেট নিয়ে। দীর্ঘ আড়াই বছর পর আবারও শুরু হলো ব্যাচেলার পয়েন্ট। বর্তমানে এই ধারাবাহিকের নতুন সিজনের শুটিং চলছে। ব্যাচেলার পয়েন্ট সিজন পাঁচ কবে কখন মুক্তি পাবে, কোন চ্যানেলে আসতে চলেছে ব্যাচেলার পয়েন্ট, নাকি ইউটিউবে আপলোড হবে না, কোথায় দেখা যাবে ব্যাচেলার পয়েন্ট, সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্যাচেলার পয়েন্ট সিজন পাঁচ কবে থেকে দেখা যাবে। বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল ব্যাচেলার পয়েন্টের প্রথম সিজন। প্রথম সিজনেই বাজিমাত করেন নির্মাতা Kajol arefin ome. এরপর দর্শকের চাহিদা এত বাড়তে থাকে যে পরপর তিনটি সিজন নির্মাণ করা হয়। সবগুলো সিজন তুমুল জনপ্রিয় হয়ে ওঠে। এবার দীর্ঘ আড়াই বছর পর আসতে চলেছে ব্যাচেলার পয়েন্টের পরবর্তী সিজন, সিজন ফাইভ। এই সিজনে নির্মাতা Kajol arefin ome নতুন নতুন চরিত্র যোগ করেছেন এবং কিছু চরিত্র বাদ দেওয়া হয়েছে। জানা গেছে ব্যাচেলার পয়েন্টের এই সিজনের বাজেট খুবই বেশি, তাই দেখা যেতে পারে নতুন চমক। তবে কাবিলা, শিমুল, হাবু, পাশা ছাড়াও বেশ কয়েকটি চরিত্র আগের মতোই থাকবে। তবে নতুন চমক রয়েছে সিজন ফাইভে। কবে থেকে দেখা যাবে ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ? ঈদের মধ্যে মুক্তি পাবে ব্যাচেলার পয়েন্টের পরবর্তী সিজন এবং এই ধারাবাহিকের প্রত্যেকটি এপিসোড আপনারা চ্যানেল আইয়ের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। নির্মাতা Kajol arefin ome নিজেই কেক কেটে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন। এছাড়াও ব্যাচেলার পয়েন্টের সকল আপডেট আপনারা বোম ফিল্ম ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। Boom film, Boom clips, bachelor point, Kajol Arefin Omi এসব চ্যানেলে দেখা যাবে ব্যাচেলার পয়েন্টের সকল আপডেট। তো বন্ধুরা, খুব শীঘ্রই আসতে চলেছে ব্যাচেলার পয়েন্টের নতুন সিজন, মুক্তি পাবে কোরবানি ঈদের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।